অ্যাসিড খেয়ে আত্মহত্যা মানসিক ভারসাম্যহীন এক মহিলার। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরান গ্রামে। জানা যায়, হাসনা হেনা খাতুন নামে ওই মহিলা, সে দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন ছিলেন, তার চিকিৎসাও চলছিল। গতকাল বাড়ির ভেতরে থাকা বাথরুমের মধ্যে অ্যাসিড, সেই অ্যাসিড খেয়ে ফেলে হাসনা হেনা। তারপরেই অসুস্থ বোধ করলে পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোরে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 10টা নাগাদ ময়না তদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ওই মাথার ব্রেনে গন্ডগোল।
আচ্ছা, দিয়ে?
নার্ভে থেকে ওই মেন্টালে দেখানো হতো।
চিকিৎসা চলতো?
চিকিৎসা চলছে।
দিয়ে তারপর?
দিয়ে পায়খানায় যাচ্ছে, বাড়ির লোকের মা না, মা মারা গেছে।
হ্যাঁ।
ওই বাড়িতে একা থাকে বাবার কাছে। দিয়ে ধরেন ওই পায়খানায় গিয়ে অ্যাসিড খেয়ে ফেলেছে।
কবে খেয়েছিল?
গত রাত্রে।
গত রাত্রে। দিয়ে বাড়ি কোথায়?
9টার সময়। হরিহরপাড়া বহরান।
বহরান। দিয়ে কোথায় ভর্তি করেছিলেন?
বহরমপুর মেডিকেল কলেজ।
এখানে নিয়ে এসেছিলেন সরাসরি?
হ্যাঁ।
কখন মারা গেছে?
4টে।
মানে আজ ভোরে? আপনার নাম?
আমার নাম রেখাত আলী বিশ্বাস।